এ বালতি এনে বালতি সবই হয়ে গেছে ভাই। এ শামীম ভাই, বালতিটা নিয়ে এসেন।
এই সারগুলো এখন যে নষ্ট হওয়া সার, এগুলো আসলে তো কোনো কাজে লাগবে না আর।
না, তো গললে গেছে তো গললে গেছেই, ওটা তো কোনো কাজে আসবে না, ওটা তো পানি হয়ে গেছে। এই যে পানি ফেলাইতেছেন সব সার গলে গেছে।
জি, এই যে এই এই সারটা পানিতে মিললে যে দুই হাজার পানিতে গেছে, এই পানিতে ক্ষতি হতে পারে আর কি এরকম।
জি বলেন। না, এরকম খুব কম, ক্ষতি না হওয়ার সম্ভাবনা বেশি।
বালির বস্তা দিয়ে আসলে পানির ঢোকা থামানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু
বহুত চেষ্টা, কাল সকালে কি চেষ্টা।
কাজ হয়নি। এই হচ্ছে বর্তমান অবস্থা। আসলে এই সার সারটা যদি যদি পানি বা ইসের সাথে মেলে, এইটাতে কি আসলে কোনো ক্ষতি আছে? মানুষের ক্ষতি হতে পারে, যেমন প্রাণী প্রাণীর ক্ষতি হতে পারে, একটা কুকুর এই পানিটা খাইলে কুকুরটার ক্ষতি হতে পারে।
আপাতত এই নিয়ে হেবিল কিছু নাই। আর ওই মনে করেন এই পানিটা আমাকে নিজেকে জায়গায় হেলাইতে আসি, এনতে বাইরে যাওয়ার তো লাইন নেই।
হুম, বুঝতে পারছি।
ও রাস্তায় রোদে শুকিয়ে গেলে শেষ।
আচ্ছা, এই যে এই যে সাদা যে জিনিসগুলা, এই যে সাদা জিনিসগুলো, এইটা আসলে কি? এইটা কি সারের কোনো কিছু? এই সাদা সাদা কিছু জিনিসগুলো দেখা যাইতেছে,
এগুলো হয়তো নিচে সার ভিজতে মেডিসিন বাইরে গেছে।
বুঝতে পারছি।
এ ধারণ ক্ষমতা দুই হাজার মিটার।
দুই হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতা, তাই তো অলমোস্ট এক দেড় হাজার মেট্রিক টন তো আছেই।
হ্যাঁ,
হ্যাঁ, ইস, এই নিচের কয় কয় ধাপ, এই এই কয় ধাপ পর্যন্ত ই হইছে বেজে পানি উঠছিল কোন পর্যন্ত আপনি একটু দেখান তো।
লেয়ার দুইটা, এই দুই লেয়ার।
দুই লেয়ার। এটা কি সার?
এটা হলো পটাশ।
পটাশ। এই গোডাউনে কি সব পটাশ?
না, আবার টিএসপি আছে, ড্যাপ আছে।
কি কি সার আছে এই গোডাউনে?
TSP, DAP, potash,
TSP, DAP, potash, তিন ধরনের সার।
তিন ধরনের। এই যে বস্তা দেখেন না, ওই তিন লেয়ার বস্তা দিছি, এর উপর বালি দিছি যেন পানি ভিতরে না আয়।
হুম হুম
তাই হ্যাঁ, পানি এই সময় নদীর পাড়ে উঠছে।
হুম
পরে পানি বিকেল হ্যাঁ রাত্র দিক দিয়ে পানি উঠছে, ওই পানি আর কি বালি ঠেললে সুইসিয়া ভিতরে আইছে।
হুম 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 ওইটা সামলানো আর কি থামানো সম্ভব হয় নাই।
ওইটা সামলানো না,
সারাদিনই চেষ্টা করছেন পানি থামানোর, কিন্তু লাস্টের ওই ধাক্কাটা সামলানো সম্ভব হয় নাই।
অনেক চেষ্টা করছে, লাস্টে ওই পানি তো আর ধরে রাখা যায় না।
না না না। হুম
ওই যে বালির লেয়ার দেখেন বাইশে আই পড়ছে, ওই যে বালির লেয়ার ওই পাশে প্রত্যেক সাইডে গেটে সাইডে গেলে বালির লেয়ার, বালির সেলফ করে এরপর বালি দিয়ে পানি
হুম। আচ্ছা, তারপরে আপনারা এই পানিটা যখন ঢুকিয়ে গেছে তখন এই পানিটা বাইর করছেন কেমন? এই যে পাইপ পাইপ দেখা যাইতেছে, মোটর দিয়ে বাইর করছেন মনে হয় না?
পানি এই যে আমার কিছু জায়গায় মোটর লাগাইছি, যে জায়গাটা ঠালা, আর কিছু ওই ব্যবসা ভরিয়ে ভরিয়ে উঠে গিয়ে বালতি ভরে ভরে হালাইছি।
হুম। হ্যাঁ, এখন এইটা এই কি এমনি পড়ে গেছে আপনি ভিজিয়েই?
এককালে কামাল পড়ে গেছে, তল দিয়ে ওই দু তিন লেয়ার গলে গেছে আর ওই পড়ে গেছে কামাল।
প্রতিটা গেট আবার গুদামে মোট বারোটা গেট, বারোটা গেটে বালু দিয়ে যেন ভিতরে গেট দিয়ে পানি না ঢুকতে পারে, সেজন্য প্রতিটা বস্তায় বালু ভইরা তারপর আমরা প্রতিটা গেট দিয়ে ব্লক করে দিছি, যাতে ভিতরে বাইরে থেকে ভিতরে পানি না প্রবেশ করতে না পারে, সেজন্য আমরা পরে এটা শুধু এক ধরনের ইউরিয়া, শুধু ইউরিয়া।
জি। এই যে কয় ধরনের সার ছিল? ইউরিয়া। ও, তারপরে ওই আটকানোর পরেও কাজ হয় নাই।
ইউরিয়া আজকে আমরা এটা পানি, পানি তো পানি তো বাইন্ধে রাখা যায় না, ওখানে নিচ দিয়ে সুইচটা ঢুকছে।
কই ফোলাপান কই?
পুরো পুরো বাহির তো রাস্তা সম্পূর্ণ তোলা গেছে, বাই গুদামের বাইরে মাঝে আমার পানি ছিল। এখানে এখানে দুই লেয়ার সর্বোচ্চ গেছে।
কয় লেয়ার গেছে এই জায়গার পানিতে? দুই লেয়ার।